ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতামাতা, সন্তান ও সমস্ত মানুষ থেকে অধিক প্রিয় হয়। লা ইউমিনু লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি যতক্ষণ না আমি তার কাছে তার পিতামাতা, সন্তান ও সমস্ত মানুষ থেকে অধিক প্রিয় হয়। লা ইউমিনু লা ইউমিনু আহাদুকুম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতামাতা, তার কাছে তার পিতামাতা, সন্তান ও সমস্ত মানুষ থেকে অধিক প্রিয় হয়। আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না? দুই হাত উঁচু করে বলো, চাই কি চাই না? আমরা নবীকে মহব্বত করব কিনা? দুনিয়ার সমস্ত কিছু থেকে আমাদের নবীকে বেশি ভালোবাসতে হবে। বলো সবাই ইনশাআল্লাহ। সবাই আমার সাথে বলো, লা ইউমিনু আহাদুকুম। আওয়াজে বলতে হবে, আওয়াজে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতামাতা, সন্তান ও সমস্ত মানুষ থেকে অধিক প্রিয় হয়। আমরা নবীজিকে মহব্বত করতে চাই কি চাই না? যেটা বলো, আমরা নবীকে ভালোবাসবো কিনা? আমরা নবীজিকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসবো। সবাই বলো ইনশাআল্লাহ। আরো জোরে বলো ইনশাআল্লাহ। সবাই বলো লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতামাতা, সন্তান ও সমস্ত মানুষ থেকে অধিক প্রিয় হয়, অধিক প্রিয় হয়। আমাদের নবীর নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। জোরে বলো, আমাদের নবীর নাম কি? আমাদের নবীর পর আর কোন নবী আসবেন? জোরে বলো, আমাদের নবীর পর আর কোন নবী আসবেন? আমাদের নবীর পর আর কোন নবী আসবেন না। আমাদের নবী হচ্ছে খাতামুন নবিয়্যিন, খাতামুন অর্থাৎ সর্বশেষ নবী। সর্বশেষ নবীর নাম কি? সর্বশেষ নবীর নাম কি? জোরে বলো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতামাতা, তার কাছে তার পিতামাতা, সন্তান ও সমস্ত মানুষ থেকে অধিক প্রিয় হয়। আমরা হাদিস মুখস্থ করবো নি ইনশাআল্লাহ? করো, দুই হাত তুলে বলো ইনশাআল্লাহ। সবাই হাদিস মুখস্থ করবানি? চল্লিশ চল্লিশটি হাদিস মুখস্থ করতে হবে। রাইকে পারবানি? বলো বলো রাইকে বলো, মুখস্থ বলো, এদিকে সাই বলো, বলো জুড়ে।
হাদিস শরীফ। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতামাতা, সন্তান ও সমস্ত মানুষ থেকে অধিক প্রিয় হয়।
সবাই জুড়ে বলো মারহাবা। রাইকে কিন্তু শিখে ফেলছে, তোমরা শিখবা না নি? বলো সবাই ইনশাআল্লাহ। হুসাইন তুমি দাঁড়াও, দাঁড়ায় বলো, দিকে দিকে বলো, বলো জুড়ে, দাঁড়া যাও, বোর্ডে দাঁড়া যাও, বোর্ডে দাঁড়াইকে বলো জুড়ে।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতামাতা, সন্তান ও সমস্ত মানুষ থেকে।
অধিক প্রিয় হয়।
আমরা সবাই শিখবো তো ইনশাআল্লাহ, সবাই শিখে ফেলবেন।